নমস্কার বন্ধুরা, আজ আবার আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি। আমি আজ বানাবো পাউরুটির টু ইন ওয়ান মিষ্টি। এই মিষ্টিটা বানিয়ে একবার খেয়ে দেখুন, খুবই সুস্বাদু লাগবে। কেউ বুঝতেই পারবে না এটা পাউরুটি দিয়ে বানানো। তাহলে চলুন দেখে নিই কীভাবে তৈরি করব। এই রেসিপিটা সবসময় হোয়াইট ব্রেড দিয়ে করার চেষ্টা করবেন, তাহলে মিষ্টি খেতে বেশি সুস্বাদু হবে। এখানে ছটা বড় সাইজের পাউরুটি আমি নিয়েছি। পাউরুটির ধারগুলো কাটার কোনো প্রয়োজন নেই, এটা আমি টুকরো টুকরো করে ছিঁড়ে নিয়ে মিক্সিতে গুঁড়ো করে নেব। দেখুন, এরকম সাইজের টুকরো করে নিয়েছি। এবার এটা মিক্সিতে গুঁড়ো করে নেব। দেখুন কত সুন্দর গুঁড়ো হয়ে গেছে। এরকম ধরনের গুঁড়ো করে নিতে হবে। এবার এটাকে দুটো ভাগে ভাগ করে নিলাম। একটা ভাগ একটু বেশি রেখেছি, একটা ভাগ একটু কম রেখেছি। গ্যাসে বসিয়ে দিলাম কড়াই। এখন গ্যাসটা আমি জ্বালাইনি। এর মধ্যে দিয়ে দেবো দু কাপ দুধ। দু কাপ মানে আমি এখানে সিক্সটি এমএলের কাপ ব্যবহার করেছি। এর মধ্যে দিয়ে দেবো দু টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাস ধরিয়ে দেবো। এবার দিয়ে দেবো দু টেবিল চামচ চিনি। আপনারা চাইলে একটু বেশি চিনিও দিতে পারেন, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেরকম মিষ্টি দেবেন। আমি এখানে দু চামচই দিলাম। আমি একটু কম মিষ্টি দিয়েই করব, সেজন্য দু চামচ দিলাম। চিনি পুরোপুরি গলে গেলে দিয়ে দেবো ঘি। এক টেবিল চামচের মতো ঘি দিলাম। আপনারা চাইলে আর একটু বেশি ঘিও দিতে পারেন, দু টেবিল চামচ ঘিও দিয়ে দিতে পারেন। যেহেতু ঘিটা অনেক সময় অ্যাভয়েড করে অনেকে, সেজন্য আমি ঘিটা কম দিয়ে দেখাচ্ছি। বেশি পরিমাণে যে গুঁড়োটা রেখেছিলাম আলাদা করে, সেই গুঁড়োটা এর মধ্যে দিয়ে দেবো। ভালো করে নাড়তে নাড়তে এইভাবে যখন ঘন হয়ে আসবে, একদম দেখুন একদম কড়াইতে কোনো কিছু আর লেগে নেই, ঠিক এরকমভাবে নাড়লে পরে একদম গোটাটাই চলে আসবে একসাথে, সেরকম হয়ে এলে নামিয়ে নেব। আবারও ঠান্ডা কড়াইতে নিয়ে নেব সিক্সটি এমএল দুধ। দিয়ে দেব দু টেবিল চামচ গুঁড়ো দুধ। ভালো করে মিশিয়ে নেব। এখন গ্যাস ধরিয়ে দেব আর দুধটা একটু গরম হয়ে এলে দিয়ে দেবো তিন চার চামচ চিনি। চিনি ভালো মতন গলে গেলে দিয়ে দেবো এক টেবিল চামচ ঘি।
এবার এর মধ্যে দিয়ে দেব দু চা চামচ কোকো পাউডার। এক চামচ কোকো পাউডার দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপরে আরেক চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। কোকো পাউডার ভালো মতো গুলে গেলে দিয়ে দেব পাউরুটির গুঁড়ো। ভালো করে নাড়তে নাড়তে একদম শুকনো করে নিতে হবে। যখন কড়াইয়ের গায়ে আর কোনো পাউরুটির গুঁড়ো লেগে থাকবে না, একসঙ্গে পুরোটাই জড়ো হয়ে যাবে, দেখুন ঠিক এই রকম, তখন নামিয়ে নেব। এখন পাউরুটি দিয়ে যে সাদা অংশটা বানিয়েছিলাম সেটার থেকে অর্ধেক পরিমাণ নিয়ে নেব আর ভালো করে মেখে নরম করে নেব। কোকো পাউডার দেওয়া অংশটাকেও দুভাগ করে নেব আর একই রকমভাবে মেখে নরম করে নেব। দুরকম ডিজাইনের সন্দেশ তৈরি করব, তাই একটা ভাগ করে সরিয়ে রাখলাম। হাতে একটু ঘি নিয়ে এখানে মাখিয়ে দিলাম। এবার সাদা অংশটাকে নিয়ে এইভাবে হাত দিয়ে চেপে চেপে একটা চৌকো শেপ দিয়ে নেব। দেখুন ঠিক এই রকম। এবার কোকো পাউডার মেশানো যে অংশটা আছে সেটাকে নিয়ে হাত দিয়ে একটু লম্বা করে শেপ দিয়ে নেব। এবার নিচে রেখে হাত দিয়ে এইভাবে চৌকো শেপটার সমান করে লম্বাটাকে বাড়িয়ে নেব। প্রায় চৌকো শেপটার সমান করে শেপ দেওয়া হয়ে গেছে। এবার এর উপর বসিয়ে এইভাবে মুড়িয়ে দেব আর জোড়ার দিকটা এইভাবে আঙুল দিয়ে দিয়ে মিশিয়ে দেব যাতে বোঝা না যায়। আর একটু এইভাবে দু হাতের সাহায্যে রোল করে নেব, তাহলে একদমই ভালো মতন সেট হয়ে যাবে। দেখুন বোঝা যাচ্ছে না, একদম পুরো মিলে গেছে। দেখুন এবার দুটো ধারকে সমান করে কেটে নেব। এবার এরকম ধরনের একটা প্লাস্টিক নিয়ে নেব। এটা আমি পাউরুটির যে প্যাকেট ছিল সেই প্যাকেটটাকেই সাইজ করে কেটে নিয়েছি। এই প্লাস্টিক দিয়ে এইভাবে টাইট করে মুড়িয়ে নেব আর এক পাশে সরিয়ে রাখব। এখন অন্য ডিজাইনের সন্দেশটা তৈরি করে নেব। এর জন্য আগের মতোই একই রকমভাবে মাখাটাকে নরম করে নেব আর হাত দিয়ে চেপে চেপে একটু ছড়িয়ে নেব। বেলনির মধ্যে সামান্য একটু ঘি মাখিয়ে নিয়ে এইভাবে রুটির মতো বেলে নেব। খুব বেশি পাতলা করে ফেলবেন না, তাহলে ছিঁড়ে যেতে পারে। দেখুন ঠিক এই রকম রাখবেন। চকলেট মেশানো অংশটাকেও খুব ভালো করে হাত দিয়ে নরম করে নেব আর একই রকমভাবে বেলনির সাহায্যে বেলে নেব।
এটা সাদাটার তুলনায় একটু পাতলা করবেন। সাদাটার উপর চকলেটেরটা বসিয়ে দেবো আর এইভাবে হালকা হাতে একটু চেপে চেপে দেব। এবার রোল করে নেব। দেখুন, ঠিক এই রকমভাবে একটু চেপে চেপে মুড়ে নিতে হবে আর জোড়ার জায়গাটা আঙুল দিয়ে এইভাবে মিশিয়ে নিতে হবে। এইভাবে দু হাতের সাহায্যে একটু রোল করে নিলে একদম ভালো মতো সেট হয়ে যাবে। এখন এটাকেও একটা প্লাস্টিকের শিট দিয়ে শক্ত করে মুড়ে নেব। এবার এই দুটোকে দু থেকে আড়াই ঘন্টা ফ্রিজে রেখে দেবো। দু ঘন্টা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নিলাম। দেখুন, বেশ খানিকটা শক্ত হয়ে গেছে। এবার ছুরি দিয়ে সুন্দর করে কেটে নেব। দেখুন কত সুন্দর তৈরি হয়েছে। অন্যটাকেও কেটে নেব। প্রথমে সাইডের যে অসমান অংশটা আছে সেই দুটোকে বাদ দিয়ে দেবো। এরপর টুকরো টুকরো করে কেটে নেব। রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দেওয়ার অনুরোধ রইল। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। এই মিষ্টি কাউকে খাইয়ে যদি জিজ্ঞাসা করেন কী দিয়ে বানানো, কেউ ধরতেই পারবে না এটা পাউরুটি দিয়ে বানানো। দেখুন মিষ্টিগুলো দেখতে কতটা সুন্দর লাগছে, তাই না? এটা খেতেও কিন্তু তেমনই সুন্দর। চলে আসছি আবার পরের ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।